আগে চুপ থাকে কেউ।
মারবি তো, আর তুই কবি মারবো না, আমি কবি মারবো।
কি কামড়ায় নাকি গাছের গোতা লাগে মনে হয়।
তুই সামনে থাক। তোমরা এনে খেলছো, আমরা
ওয়েদার খারাপ দেখায়, মোটামুটি চলে কেমন নাকি? তো ঠিক আছে। তো এদিকে সুন্দর দেখা যাবে, এদিকে ওয়েদারের আলো, এদিকে একটু কালো দেখাই যাবে, স্বাভাবিক।
দুই দুইটাই ভাগ্যিস আমার ভাইয়ের সাথে আমার নিবি না কেন তোকে নিছি না আমি।
ওই সাইডে,
ছোট করে ছোট করে কিছু করে
তুই
ওই সাইডে যাওয়া যাক।
তোমার
হম, এই সাইডে ঠিক আছে এখন, এখন ঠিক আছে। এবারে দাঁড়া থাকো,
লাইভ স্ট্রিমার স্ট্রিমার।
ঠিক আছে।
মারো। দুই পয়েন্ট, দুই বাই দুই। তুই ইচ্ছা শুধু ইচ্ছা তুই।
এগারো মাস এগারো মাস খাইলে আমি তো কোনো মাছ খাই আর মাছ খা ভালো আমার চোখে দেওয়া না, আমার চোখে দেওয়া না।
ওয়াজটা হইতাছে কোথায়? তোমরা কোনো রিপ্লাই পাও নাই?
হে দিও না ভালো
এদিকে এদিকে।
এটা মনে হয় ইয়ার ইসলামপুরে নাকি?
ইসলামপুরে মনে হয়।
এটাই বলে।
হ্যাঁ বুঝলেন না, বিশ অফিসের লাগে বুঝলেন।
ওই যাই যাই।
<laughs> নেতা আইতাছে, নেতা।
ওই
আসসালামু আলাইকুম এভরিওয়ান। পরে ওয়ালাইকুম আসসালাম। পনেরো জন ওয়াচিং আছে। আসসালামু আলাইকুম এভরিবডি, কেমন আছেন সবাই? তো প্রায় সাত মান্থ পরে হবে হয়তো, নাকি সাত মাস এরকমই আমরা লাইভে আসছি। লাইভে আসি না কারণ ইউটিউবে লাইভে আসা হয় না, ফেসবুকেও লাইভে আসি না এমনিতে, কারণ ফেসবুকে এখন লাইভে গেলে তিরিশ দিন পর অটোমেটিক ডিলিট হয়ে যায়, তো লাভ নেই। ইউটিউবে আসা হয় না কারণ ইউটিউবে কোয়ালিটি এবং কি নেটটা অনেক হাই স্পিডের লাগে। তো মাদ্রাসার সাথে আমার এতদিন মাঠটাও অবস্থা খারাপ ছিল, তো ধান টুন কাটা হলো, এখন আমাদের মাঠ আস্তে আস্তে হচ্ছে, এখনো হয়নি, হচ্ছে। তো ক্লিয়ারই হওয়ার পরে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সপ্তাহে কমসে কম তিন থেকে চারবার লাইভ স্ট্রিমার করা। আচ্ছা তোমাকে নেওয়া হবে, ঠিক আছে? আর তিন থেকে চারবার কমসে কম লাইভ স্ট্রিম লাইভে আসার। আপনারা কেমন, কে কোথা থেকে দেখছেন এবং কি কেমন আছেন সবাই অবশ্যই আমাদেরকে জানাবেন। তোমাকে এভাবে কিন্তু নেওয়া হবে না, তুমি যদি মাঠের মাঝখানে দাঁড়াও। নাম জানি কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান।
ওই
এখানে দাঁড়াইলে নেওয়া হবে না, ওখানে দাঁড়াইতে হবে, তাহলে নেওয়া হবে।
ভাই আমি কাঁদলে
কোন আরে ওই বাদ ওরে নিও না আজকে, মাহিমরে নিও না, মাহিমরে নিও না আজকে।
আরে ভাগ করে নাও না, ভাগ করে নাও, টিম করে নাও, চারজন চারজন করে, আর পয়েন্ট দাও পাঁচ পয়েন্ট নাহলে ছয় পয়েন্টে।
আমি আছি,
তুমি আসো আগে, ওরা ট্রায়াল দাও, যদি পারে তাহলে আছে, না পারলে আউট।
পারে না পারে না আমি বলতেছি।
পারে না?
আমার মানে এমন করে পারে না, এমনি মারে এমনি মারে
অনেক শোনো, এদিক শোনো, তুই পারা খেলা।
তুমি শুনো, এদিকে আসো, তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো।
পারে না
এই যে আব্দুর রহমান, তুমি আমার কাছে আসো, এখানে দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও।
না
হ্যাঁ, কালকে তো তোমাদের বাসায় পুলিশ আসছিল, আমি তো বলছি থাক এবার মতন ফুল চুরি করছে মাফ করে দেন, আবার যদি ফুল চুরি করে আপনাদেরকে বলবো পরে এসে ধরে নিয়ে যান, ঠিক আছে? তাহলে আর ফুল চুরি করবা আমাদের বাগান করবা না?
না ফুফু আজ ফুল চুরি করে না।
না বলে দিছো না তুমি যে ফুল আর জন্য আর চুরি না করে, বলে দিছো?
কালকে কি চুরি করছে হুজুর?
ফুল চুরি করছে আমাদের বাগানের সব ফুল নিয়ে গেছে না, আর নিবে?
আপনাকে পুলিশ কে রেখেছেন?
আমরা পুলিশ করে আসছিলাম, কিন্তু পুলিশ বললো তাহলে এবারে যেন মাফ করে দেন, পরবর্তীতে আবার পরে চুরি গেলে আমাদেরকে জানাবেন। আব্দুর রহমান, তাহলে এই খুশিতে তুমি তো মাপ পেয়ে গেছো, অনেকটা গজল গাও তো।
গজল পারে।
আচ্ছা আচ্ছা, এই খুশিতে তুমি একটা গজল বলো তো সুন্দর।
কি
গজল বলো তো, তোমার তো আমি মাফ করে দিছি, পুলিশ তো আর আসবে না, হয় না?
দুইটা পারি।
আচ্ছা একটা বলো,
একটা থেকে একটা, দুইটা থেকে একটা। এগুলো তাইলে এরা বনেন।
যেটা পারো গজল, তুমি গজল পারো না? বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।
এটা তো গজল না। আর আমাদের রাফি পারো, দেখবা রাফি, দেখো এটা তো গজল না, তুমি তো সুরা কইতাছো। রাফি গজল বলবো, সুরাও সুন্দর মাশাআল্লাহ। আর আমাদের রাফি বলবো, দেখো রাফি তুমি গজল না শিখছো একটু? এই যে দেখো, আর রাফি আসো তো, ওরা একটু গজল শোনাও, দেখো আমাদের রাফি বলবে। আসো, ওকে একটু গজল শোনাও। রাফি শরম পাইতাছে, বলো বলো এদিকে আসো, একটু বলো, একটু বলো শোনা দাও। গজল কি জানে না, ওই বল কোরআন তেলা বলতেছে গজল রে। অন গজল কি কোরআন তেলাত নাকি গজল? একটু একটু বলে ওরা শোনা দাও, একটু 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 বেশি না, বলে দাও। এই যে ওকে বুঝাও যে গজল হলে গা, তুমি আজকে কি গজল শিখে, আজকে জানি কি গজল শিখেছি জানো? আজকে তো মুখস্থ কথা না, আজকে তো কম শিখছো। আর আগেরটা শিখাও তো, আগের মনে নাই? বলো একটু বলো।
ধুর, এটা তো নেট হয়েছে।
তোমরা মাঠের বাইরে খেলতে হইব, মাঠের ভিতরে খেলতে হইব না? কই গেল রাফি, কই? আসো সামনে আসো। এই যে শূন্য রাফি বলবো, আসো একটু বলো রাফি, বলো।
বলো গজল।
দাঁত দেয় লইব একটু কও, হ্যাঁ বলো রাফি একটু বলো।
মোবাইল যাচ্ছে কো
এই যে মনে করা দিছে তোমার একটা, হ্যাঁ বলো
কো
বলো।
লজ্জা পাইতাছে, লজ্জা।
কি বাত নাই?
হ্যাঁ লজ্জায় তো তাকাইতেই পারতেছে না। রাফি বল, তুমি লজ্জা পাইতেছ? লজ্জা পাইলে হবে, শিখতে হবে না? বলো একটু বলো
ও মোবাইল যাচ্ছে।
ওই দেখি আমি আজকে খেলি, আমি মাহিমের বিপরীত পাশে আমি।
বলো। রাফি তুমি কি লজ্জা বেশি পাইছো? একটু বলে দাও, একটু বলে চলে যাও, ওই যে ওকে শিখিয়ে দাও। মনে হইতেছে না?
রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মাদিনা, দিদার দাও গো শাহে মাদিনা।
দেখছো? এসে এসে মাশাআল্লাহ। এই যে এটাকে বলে গজল। এই যে আব্দুর রহমান, এটাকে কি বলে? গজল না? তুমি গজল দিয়ে বলো সুরা, সুরারে বলো গজল, ওই উল্টা উল্টা গেল। শিখতে হবে ভালো করে, হ্যাঁ? তাহলে তুমি ওই ওদের লাইনে দাঁড়াও, গিয়া খেলা দেখো গা, যাও, আবার তোমার পরে নিবে, হ্যাঁ? আর আউট হলে তোমাকে।
শেষ তারপর আমার
আচ্ছা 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 আচ্ছা। এ আব্দুর রহমান ও আরে
কি আমি এই দলে
আরে যা, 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 সব, সব, যা।
আমাদের আরাফাত আর ফাহিম আর আছে মাহিম আর নাম জানি কি, নাম জানি কি,
কি গো তুমি বাবা না
আশফি, আশফি। যাক, তারা খেলতেছে, আমরা দেখতেছি। আরো প্লেয়ার পিছনে আছে, তারা ওয়েটিং এ আছে, তারা আউট হইলে ব্যাটটা চলে আর কি, তারা উঠবে। প্লেয়ার গুলো অনেক বড় বড়, তারা খেলা আমাদেরকে অনেক শিখাইতেছে আর কি। যাই হোক, আমরা শিখতে আসছি।
হ্যাঁ তোরা কি আমার দেখাস না? আসো।
ওয়াজ হইতেছে, সুন্দর আলোচনা।
হইরা দিছি, হইরা দিছি ভাই।
আহ মাইমে এত আজ সইকে, হ্যাঁ? কই তো কই গেল গা মাহিম?
সামনে দাবাই না দিয়ে
মাহিমের এত ব্যাট কার? ওদেরই ব্যাট,
ও দুই
কত
তিন
এ দুটোটাই ফাহিমের। ফাহিমের টানো নাই?
তুমি খালি
বাংলা জরিমানা দিতে হবে ফাহিমকে।
এই চাপ মার দেখছো?
মাহিম বাংলা জরিমানা দিতে হবে তো। হ্যাঁ মাহিম কিভাবে কনফিডেন্স নিয়ে বলতেছে, ঠিক আছে। হ্যাঁ সিরিয়াসলি তুমি আসলে দিবা?
তুমি চাপ মারতে পারবো না।
ফাহিমের ব্যাট আনলো কোন সময়? ও আমি তো কই ফাহিমের ব্যাট।
দুই পয়েন্ট তিন পয়েন্ট তিন
ব্যাটাস ব্যাটাস, হ্যাঁ লাগছে না মানে
চার বাই এক।
বুঝতে দেয় না, বুঝছো? মানে লাগে না, লাগেনি মনে মনে বলে,
চার বাই এক।
মানে এমন ভাব নেওয়া হয় যে লাগেনি।
আরে চার বাই এক।
বেটা
কত আমাদের কাছে
এটা খেলা
বিশে টার্গেট।
পাঁচ বাই এক।
বিশে দিতা
কয়জন করে খেলতেছ?
চারজন।
তো ওরা ওরা উঠে না যে,
আমার ওরা আচ্ছা এই যে কাউসার পারভেজ আমার দলে, ওরা চারটে ওরা ওদের দলে। ফাহিম, ফাহিম, রাফি আর ইয়ে।
কাফি তুমকো তুমকো কিসের নাম বলে?
পারবে
সি সি
তুমি পরে খেলো, ওরা খেলা।
এত জোরে মারে।
এবার আমরা এবার আমরা ঘুরাবো, এই যে দেখো
মারে না, লেগে গেছে, দুষ্টামি করতেছে।
দুই ভাই পাঁচ।
ও লোকেশন নিতে বলা নাই। আমরা এই মুহূর্তে আমার মাদ্রাসার বরাবর, মাদ্রাসার সামনেই একদম বরাবর, পিছনে অনেক কলা গাছ।
সামনে ধর।
তো মাদ্রাসার বোর্ডটা মনে হয় না দেখা যাবে, হ্যাঁ দেখা যাবে না, কিন্তু বিল্ডিংটা দেখা যাচ্ছে। তো লেগা মালিকের বাড়ি হতে হক মার্কেট। হুম হ্যাঁ রাফি,
এই
এ ওকে একটু খেলতে দাও, ওকে একটু খেলতে দাও, ওকে একটু খেলতে দাও। হ্যাঁ পারভেজ, ওকে একটু দাও, পাঁচ একটা খেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, দাঁড়া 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 দাঁড়া,
মারতো না মারতো না, আমি বলতাছি।
মারো মারো।
না, out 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 out.
Out.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার আবার, ওয়ান মোর ওয়ান মোর।
যদি এ না হয়।
ওই তো সুন্দর।
ছয় মারছে রে, ছয় মারছে। বেটা তুমি বেটা, এই তুমি বেটা সে গেছো।
তুমি ব্যাটটা সরো, তুমি ব্যাটটা তুমি সরো।
যাই হোক, কেটে দিব, আর ভালো লাগতেছে না।
ভাই দুই
আসসালামু আলাইকুম।
বেতাস। হ্যাঁ
বেটা সে গেছো কয় টেনে মারো
এদিকে চাপো, আব্দুর রহমান না বেত বাবা।
ছয় বাই দুই।
যাই হোক, লাইভটা আজকে এই পর্যন্তই, আবার দেখাবে অন্য কোনো সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।